আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প, করানের গেছি ভুল দরজায়, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া। আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি
হ্যালো, আপনার ভয়েস টোন ভালো, কিন্তু সুর সরে যায়।
আমার শরীর অনেক জ্বর স্যার, আমার ভয়েসে ভোকালে স্যার অনেক কষ্ট
হেঁটে গেছি বিরান পথে।
আচ্ছা, আমরা আপনাকে রেখে
হচ্ছে স্যার।
আমি তোমা
দিচ্ছি।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি।
তুমি তুমি ভালো গাচ্ছ, কিন্তু
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
পরে মনে হয় তুমি আরেকটু সময় নিয়ে আরো একটু ভালো করে প্র্যাকটিস করে তারপরে আবার আসো।
চলে যা প্রাণের পাখি চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচা।
আপনাকে কিন্তু আমরা ধরে রাখতে পারলাম না। আমরা ট্রাই করছিলাম যে আপনাকে সাথে নিয়ে যাই, কিন্তু আপনি নিজেই পিছনে পড়ে গেলেন। এজন্য আপনাকে শিখতে হবে।
স্যার আর একটা।
আর সুযোগ নেই বাবা।
সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তরে আমি চাই।
চলে এসো,
Thank you sir.
একটু খেয়াল রেখো সুরগুলো, হ্যাঁ?
সাক্ষী আকাশ চন্দ্র তারা,
ভালোভাবে আশা করি সব।
আচ্ছা আচ্ছা।
সাক্ষী নদীর পানি।
জি বাবা বাবা।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।